আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি মালয়েশিয়া কুয়ালালামপুর স্টক পয়েন্টে। আমার সাথে দেখতে পাচ্ছেন আমার গ্রেট গ্রেট লিডাররা, ওনারা কিন্তু অফিসে আছে। ওনারা কিন্তু বিজনেসটা কন্টিনিউ করছে, দেশ কিংবা প্রবাসে ওনারাও করছে। তো আপনারা যারা এই ভিডিওতে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, অবশ্যই আপনারা চাইলে কিন্তু D X N direct selling network marketing বিজনেসটা আপনারা করতে পারেন। তো আমি বর্তমান আছি মালয়েশিয়া কুয়ালালামপুর, কাজের পাশাপাশি ফ্রি সময় কাজে লাগিয়ে এই বিজনেসটা করছি। নিজের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো থাকে, এই প্রোডাক্টগুলো ইউজ এবং share, user share, share the benefit এর মাধ্যমে এই বিজনেসটা কন্টিনিউ করছি। তো আপনারা যারা এই বিজনেসটা করতে চান, আপনি যে যেখানেই থাকেন না কেন, যে দেশেই থাকেন না কেন, আপনি যে কাজটাই করেন না কেন, কাজের পাশাপাশি আপনার হাতে থাকা ফ্রি সময়গুলো অপচয় না করে সে সময়গুলো আপনি দৈনিক দু থেকে তিন ঘন্টা এখানে দিয়ে কিন্তু আপনার একটি ইনকামের পাশাপাশি একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। তো আপনি ব্যক্তি যদি কাজের পাশাপাশি এই বিজনেসটা করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকবে, আপনার চাইলে নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে বুঝে D X N direct selling network marketing সম্পর্কে ইনফরমেশন জানার পরে আপনি আপনার জায়গায় থেকে এই বিজনেসে যুক্ত হতে পারেন। এখানে আমরা ফ্রিতে মেম্বারশিপ দিচ্ছি, আপনি চাইলে মেম্বারশিপটা নিয়ে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। আপনি যে দেশ থেকেই দেখছেন না কেন, সেইখান থেকে এখানে মেম্বারশিপ নিয়ে কাজ করার সুযোগ আছে। এখানে দুইশো দেশ প্লাস বিজনেস করার সুযোগ আছে। তো আপনি কেন বসে থাকবেন? আপনার হাতে থাকা অবসর টাইম কেন অপচয় করবেন? আপনি আজই আমাদের সাথে যোগাযোগ করে ডিএক্সএন এর মেম্বারশিপ নিয়ে ফ্রিতে এখানে কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ সবাইকে। Good morning, good morning D X N.